বরিশাল বিভাগের অন্যতম সুন্দর জেলা হল পিরোজপুর। আর পিরোজপুরের সবচেয়ে সুন্দর প্লেস হল এই হরিণপালা রিভারভিউ ইকো পার্ক, যেটিকে বরিশালের কাশ্মীর আখ্যায়িত করলেও খুব একটা ভুল হবে না। যেখানে একপাশে রয়েছে সবুজে ঘেরা ছায়া সুনিবিড় ইকো পার্ক, অন্য পাশে সেই বিখ্যাত বলেশ্বর নদীর মন জুড়ানো ভিউ। সব মিলিয়ে অপরূপ প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায়। অসাধারণ এক অভিজ্ঞতা হয় এখানে এলে। ছুটির গেট চোখে পড়বে, যার ভেতর দিয়ে সামনে এগিয়ে গেলে চারপাশের সবুজের সমারোহে আপনি হারিয়ে যাবেন। ঝাউ গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছপালা দিয়ে চারপাশটা ছবির মতো সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। প্রত্যেকটা ওয়াকওয়ে ভীষণ সুন্দর। প্রত্যেকটা ওয়াকওয়ে ধরে হাঁটতে হাঁটতে আপনার মনে হবে আপনি প্রকৃতির স্বর্গ রাজ্যে হাঁটছেন। রং বেরঙের বিভিন্ন ফুলের শোভা আপনাকে দারুণভাবে আকৃষ্ট করবে, মুগ্ধ করবে। পার্কের ঠিক মাঝখানে ভীষণ সুন্দর একটা লেক রয়েছে। লেকের স্বচ্ছ পানিতে ঠিক মাঝখানে চমৎকার একটা ভিউ পয়েন্ট রয়েছে, যেখানে বসে বিশ্রাম, যেখানে সুন্দর সুন্দর বেশ কিছু কটেজ রয়েছে রাত্রি যাপনের জন্য। নামাজের স্থান রয়েছে, পাবলিক টয়লেটও রয়েছে। বাচ্চাদের জন্য এই পার্কে বেশ কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, যাতে বাচ্চারাও এখানে এসে সুন্দর কিছু সময় কাটাতে পারে। আর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর সুন্দর সুন্দর বেশ কিছু মিনিয়েচার চোখে পড়বে, যেগুলো দেখতে সত্যি ভীষণই সুন্দর। হরিণপালা রিভারভিউ ইকো পার্কের সবচেয়ে আকর্ষণীয় অবজেক্ট হলো এই সুউচ্চ ওয়াচ টাওয়ার, যেটি পূর্ণ পার্কের চমৎকার একটা ভিউ পাবেন। আরেক পাশে দেখতে পাবেন বরিশাল অঞ্চলের বিখ্যাত নদী বলেশ্বরের। সত্যি তাকিয়ে থাকতে ইচ্ছা হয়, চোখ ফেরানো যায় না এর সৌন্দর্য থেকে। বলেশ্বর মন প্রশান্তিতে ভরে যাবে, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। নদীর অপূর্ব সৌন্দর্য নিশ্চিতভাবেই আপনার মন কাড়বে। এখান থেকে আপনার আর ফিরে আসতে ইচ্ছে হবে না। পিরোজপুর মঠবাড়িয়া রুটে এসে তুষখালী লঞ্চঘাট নেমে ইজি বাইকে খুব সহজেই এই পার্কে পৌঁছাতে পারেন। আপনারা কে কে এখানে বেড়াতে গেছেন বা সামনে যেতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না।